আমি জব করতেছি বসুন্ধরা গ্রুপে মেকানিক্যাল ডিপার্টমেন্টে junior engineer, chiller operation, chiller maintenance করতেছি আর কি। স্যারের কাছে আসারও আগে আমি একটা ওয়ার্কশপে কাজ করছিলাম, কিন্তু এই ওয়ার্কশপে আমার সম্পূর্ণ কাজ শিখায় না। যেমন সময় একটাই কথা বলতো যে সততার সাথে তোমরা কাজ করবা। আমার নাম মোহাম্মদ হাসান, বাসা গাজীপুর। আমি পেশায় চাকরিজীবী। আমি জব করতেছি বসুন্ধরা গ্রুপে মেকানিক্যাল ডিপার্টমেন্টে junior engineer, chiller operation, chiller maintenance করতেছি আর কি। জামান স্যার কাছ থেকে দুই হাজার একুশ সালে কাজ শিখছি। কাজ শেখা অনেক কিছুই তার কাছ থেকে শিখতে পারছি। ইভেন একটা মানুষের সাথে কিভাবে কথা বলতে হবে, কাস্টমারকে কিভাবে কনভিন্স করতে হবে, এ বিষয়গুলো শিখছি। তারপর আমি স্যারের কাছে আসারও আগে আমি একটা ওয়ার্কশপে কাজ করছিলাম, কিন্তু এই ওয়ার্কশপে আমার সম্পূর্ণ কাজ শিখায় না। ইভেন ওরা ভাবে যে আমি কাজ শিখাই দিলেই চলে যাবে অথবা আমার থেকে কাজ করবে না। তো আমি ছয় মাস চলাকালীন যে আমি কিছু শিখতে পারি নাই, তখন এটা আমি বুঝতে পারি। আমি অনলাইনে একটু ঘাটাঘাটি করলাম, ঘাটাঘাটি করলে একটু জার্মান টেকনিক্যালের একটা ই পাইছিলাম। পরে ওই জায়গায় এসে এই তো কোর্স করলাম। তারপর জামান স্যার কাছ থেকে শিখতে পারলাম। তো আমি বই বইতে পড়তাম, আর ফিজিক্যালির সাথে বইয়ের সাথে অনেকটা অমিল ছিল। আর যখন আমরা প্র্যাকটিক্যালে কাজটা দেখছি, কাজটা করছি, তখন একটা মেমোরির মধ্যে ঢুকে গেছে, এটা মানে ভোলার মতন না। নেক্সট টাইম আট দশ বছর পরেও আমি সেম কাজটাই করতে পারবো। আর বইয়ের যে ক্লাসের যে বিষয়গুলো থাকে, ওগুলা হয়তো আজকে বলতেছে, আজকে পড়তেছি, মুখস্থ আইটেম মুখস্থ করলাম, পরীক্ষা দিলাম, শেষ, মাথায় থাকতেছে না। জামান স্যারের ক্লাসে উনি সবসময় একটাই কথা বলতো যে সততার সাথে তোমরা কাজ করবা, কোথাও মানে দুর্নীতি অথবা কি লুকানো টাইপের অথবা চুরি টাইপের এগুলা না করতে পারে, সততার সাথে কাজ করার জন্য। আর কাস্টমারের কনভিন্সের ক্ষেত্রে উনি এই কথাটাই বলতো যে আপনারা হয়তো পার্টসের দাম বলবেন যে এই পার্টসে এই এত টাকা, আর আমার মজুরি হচ্ছে এত টাকা। যদি বলে কেন, তা আমি এই যে এত তিন বছর অর্থাৎ পাঁচ বছর আমি ইনভেস্ট করছি, ওইটার একটা তো ওইটা তো আমার বাপ মা অথবা আমার আমার খরচ হয়েছে, তো ওইটা তো আমার উঠাইতে হবে, তো যার জন্য এই ফুল প্যাকেজ এত টাকার মধ্যে। আমি আরএসসি সেকশনে কাজ করে আর্থিকভাবে স্বাবলম্বী হয়েছি। ইভেন হচ্ছে গিয়া আমি আমার ফ্যামিলিকেও সাপোর্ট দিতে পারতেছি। ইভেন আমি পড়াশোনা অবস্থায় আমি আরএসসির কাজ করতাম, ইভেন ফ্যামিলিকেও সাপোর্ট দিতাম বলতে নিজের খরচে নিজেই চালাইতাম, ফ্যামিলি থেকে নিতাম না। এখন পড়াশোনা শেষ, এখন ফ্যামিলিকে সাপোর্ট দিতে পারতেছি, ইভেন ভালো একটা কোম্পানিতে জবও করতেছি।
স্যারের কাছে আসতে আসার জন্য আমি সবাইকে আমন্ত্রিত জানাই, কারণ আমি না এরকম অনেকেই যে যে মানে কোথাও ভালো কাজ শিখতে না পারা পরে স্যারের কাছে আইসা, অথবা অনেক জায়গায় কাজ করছে, কাজ করে আসার পরে স্যারের কাছে আসার পরে বুঝতেছে যে আদৌ আমরা কিছুই পারি না। তখন আর কি নতুন করে আর কি জানতাম যে আরো অনেক প্রত্যেকটা দিন মানে দিন যত পার হইতাছে তত প্রযুক্তি উন্নয়ন হচ্ছে আর কি। তো সবকিছু মিলে আমি ব্যক্তিগতভাবে বলতেছি, স্যারের কাছে আসলে আপনারা নিজেরাই বুঝতে পারবেন যে স্যার থেকে আপনারা কি শিক্ষা পাইতেছেন। আর এটা এখন আর বলা দরকার নাই, যখন ক্লাস করবে তখনই সে বুঝবে যে আদৌ আমি কতটুকু অর্জন করতে পারতেছি, ইভেন আমার বাস্তব জীবনে এটা কতটুকু কার্যকর।
দক্ষ হয়ে বিদেশ যাব। We are from.